আসসালামু আলাইকুম ইমরান, কি অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে কিন্তু আমরা হচ্ছে দুই ভাইয়ের জন্য দুইটা আইপিএস রেডি করছি। একটা হচ্ছে আপনার যাবে হচ্ছে আপনার ময়মনসিংহ রাতুল ভাইয়ের উদ্দেশ্যে। রাতুল ভাই আমাদেরকে 1000 একটা IPS DSP pure sine wave IPS ready order করছেন। আর একটা হচ্ছে আপনার খুলনার পাইকগাছা থেকে হচ্ছে শামীম ভাই, শামীম সর্দার আর কি, উনি আমাদের হচ্ছে আরেকটা 1000 আইপিএস অর্ডার করছেন। তো যেহেতু সময় সময় দুইটা আইপিএসই অর্ডার হয়েছে আর দুইজনই ভিডিও চাইছেন, এজন্য একসাথে কিন্তু আমরা ভিডিওটা করে দিচ্ছি। তো ভাই কিন্তু চাইছেন হচ্ছে সাদা বডি খুলনার পাইকগাছা থেকে শামীম ভাই, আর ভাই চাইছেন কিন্তু ব্লু বডি। তো আমি দুজনের জন্য দুই মডেলের দুইটা, মানে হচ্ছে কালো একটা, সরি ব্লু একটা আর হোয়াইট একটা বডি আমি দিয়ে দিছি। তো আপনাদের যেটাই পছন্দ আপনারা কিন্তু সেটা নিতে পারবেন, দুইটা বডি কিন্তু অনেক সুন্দর। তো আমরা হচ্ছে আজকে মালগুলো হচ্ছে ভাইদের উদ্দেশ্যে ডেলিভারি দিয়ে দিব। তো শামীম ভাইয়ের মালটা আমি প্রথমে চেক করে দিচ্ছি যে আপনার শামীম ভাইয়ের ওইখানে সবচেয়ে বড় প্রবলেম যেটা, সেটা হচ্ছে যে ওনার হচ্ছে 150 ভোল্ট থাকে। তো আমরা আজকে এটাকে দেখবো যে 150 ভোল্টে চার্জ হয় কিনা। প্রথমত আমি এটাকে একটু ব্যাকআপ দিয়ে দিব, কারণ ব্যাকআপ দিয়ে একটু খালি করলে তারপরে আপনার ইনভার্টার অন করে দিই, ব্যাকআপ দিয়ে খালি করলে তাহলে কিন্তু আপনার ব্যাটারিটা চার্জ হতে ইজি হবে। তো এই যে 225 ভোল্টেজ কিন্তু আউটপুট ভোল্টেজ আছে এখন, 225 ভোল্টেজ আছে আউটপুট ভোল্টেজ। এখন আমরা কিন্তু 800 ওয়াট লোড দিয়ে দিব। এই যে দেখেন 800 ওয়াট কিন্তু লোড দিয়ে দিচ্ছে, আউটপুট ভোল্টেজও ভালো আছে। তো এখন আমরা হচ্ছে এটা যেহেতু চার্জিং এর বিষয়টা আমরা আগে টেস্ট করব, আমরা কিন্তু আগে চার্জিংটা টেস্ট করে দিব। তো আমরা একটু ব্যাকআপ দিয়ে একটু কমাই নিলাম। এখন হচ্ছে এইটার সরি এখন আমরা হচ্ছে এটাকে চার্জ দিয়ে দিব। তো আমি সার্ভো লাইনটা এখন কিন্তু আমরা এটাকে সার্ভোতে চার্জ দিয়ে দিলাম। আমরা প্রথমে 220 থেকে আপনাকে দেখাবো দেন। তো এখন কিন্তু আমরা এই যে সার্ভোটাতে লাইন দিয়ে দিছি, যে এখন কিন্তু 220 আছে আপনার এম্পিয়ার, কিন্তু এই যে দেখেন এম্পিয়ারটা কত আছে, এম্পিয়ার 9 আছে এখন। তো এখন আমরা এটাকে কমাইতে থাকবো যে 150-তে চার্জ হয় কিনা সেটাই আপনাদেরকে দেখাই দিব। আপনারা একটু খেয়াল করে নিই যে দেখেন আমি আস্তে আস্তে কমাই ওইখানে, আর দেখেন এটা এম্পিয়ারটা কিন্তু কমতেছে না। আমি 177 করে ফেলছি, এখনো কিন্তু এম্পিয়ারটা কমে নেই। দেখেন একবারে স্ট্রং এম্পিয়ারই আছে। আমি 150 পর্যন্ত এটাকে নামাবো, যেহেতু বাইরের রিকোয়ার ছিল 150 ভোল্টেজ, 155, 53, 52, 150। আমি কিন্তু 150 করে দিছি। দেখেন মাত্র হচ্ছে আপনার হাফও কমে নেই, 0.23 কমছে শুধু। তো এখন আমরা এটাকে আরেকটু কমাই নিয়ে আসবো, দেখবো যে আরেকটু কমাইলে ওইটা কত থাকে আর কি, কত পর্যন্ত হইলে আপনারা চার্জ করতে পারবেন। 240 করে দিছি, এখনো 8 এম্পিয়ার আছে। 230 করে দিছি, আপনার 7.5 আছে এম্পিয়ার। তো এরপর আমরা 220 রাখবো যে 220-এ চার্জ হয় কিনা।
তো 220 রাখছি, 220-এও কিন্তু আপনার প্রায় 5.8 এর কাছাকাছি, 6 এর কাছাকাছি এম্পিয়ারে চার্জ হচ্ছে। মানে 120 থাকলেও আপনি মোটামুটি চার্জ পাবেন, কারণ 5 এম্পিয়ার 6 এম্পিয়ারেও কিন্তু মোটামুটি ভালো চার্জ হবে, একেবারে খারাপ হবে না। তো আপনার 120-এর পরে মনে হয় না যে আর ই হবে। তো দেখা যাক, হ্যাঁ 110 করে দিছি, 110 পর্যন্ত কিন্তু আপনার 100 ধরা যায় 115, 115 পর্যন্ত কিন্তু আপনারা মোটামুটি চার্জিংটা ই পাবেন। তো ভাইয়ের সমস্যা হচ্ছে ওনার ওইখানে ভোল্টেজ কমে যায়, যে 100-150 থাকে, তো এজন্য মূলত আমি আপনার ভোল্টেজটা বাড়ায় দিয়ে, সরি ভোল্টেজটা কমায় দিয়ে চেক করে দিলাম। তো এখানে কিন্তু আপনার দেখলেন যে আপনার 220 মোটামুটি হচ্ছে আপনার কি বলে, হ্যাঁ 115 থেকে কিন্তু আপনার সরি 115 থেকেই আপনার ব্যাটারিটা চার্জ হয়। মোটামুটি 150 থাকলে ভাই কিন্তু কোনো প্রকার ঘাটতি পাবে না, উনি সঠিক এম্পিয়ারে কিন্তু আপনার চার্জটা পাবেন। তো ভাইয়াটাও আমি একটু লোড দিয়ে দেখাইলাম, যেহেতু দুইটা আইপিএস পাশাপাশি রেখে আমরা এই করতেছি। তো এখন আমরা এইটাকে একটু চেক করে দেখাই দিব যে এইটার কি অবস্থা। তো এটা হচ্ছে আপনার এটাও 1000 ভিএ, দুইটা মেশিনই কিন্তু আমাদের এটা 1000 ভিএ। এখন এটা কিন্তু আপনার চার্জে আছে, আমি একটু ব্যাকআপে দিয়ে দিব। তো এই যে আউটপুট ভোল্টেজ কিন্তু এটাতে লাগানো আছে, আর এটার হচ্ছে এটা। তো আমি কিন্তু ব্যাকআপে দিয়ে দিলাম, 223 24 আছে। তো আমি 200 ওয়াট লোড দিয়ে দিলাম, 400 600 800। তো মূলত আমরা যেহেতু 800 VA machine, 1000 VA machine 800 watt require থাকে, তো আমরা দেখেন 800 ওয়াট কিন্তু লোড দিয়ে দিছি, স্ট্রংই আছে। তো ভোল্টেজ যদি পড়ে যায় সেক্ষেত্রে এটার ব্যাটারিটাও কিন্তু একটু ছোট, তারপরে কিন্তু আউটপুট ভোল্টেজ স্ট্রংই আছে। তো আশা করি মোটামুটি আমরা চেষ্টা করি সবসময় যে প্রোডাক্টগুলো একটু ভালো করে কাস্টমারের জন্য রেডি করা, যে আমরা ভেতরটা আপনাদেরকে দেখাই দিই, তাহলে কিন্তু কোনো কনফিউশন থাকবে না যে এই যে দুইটা মাল ই করছি কোনোটাতে কোনো ঘাটতি রাখছি কিনা বা সেমই আছে। তো এই যে দেখেন এইটাও 1000 ভিএ, ওইটাও 1000 ভিএ, কোনো প্রকার ই আছে কিনা। তো দেখেন মোটামুটি সেমই করা হয়েছে, হয়তো হাতের কাজ একটু এদিক সেদিক হইতে পারে, এছাড়া কিন্তু কিছু না। ট্রান্সফরমার ফিটনেস, তারের গেজ, সমস্ত কিছুই কিন্তু সার্কিট বোর্ড সবই এক ইউজ করা হয়েছে, কোনো প্রকার কোনো ই করা হয় নাই, কোনো ঘাটতি করা কিন্তু হয় নাই। তো ব্লু কালারের লুকিং হচ্ছে এইটা, আর হচ্ছে আমাদের হোয়াইট কালারের লুকিং কিন্তু হচ্ছে এইটা। তো দুইটা মালই কিন্তু সুন্দর, খারাপ না। তো যার যেটা পছন্দ আপনারা কিন্তু অর্ডার করতে পারেন। তো ওভারঅল মালের লুক কিন্তু এমন আসবে। তো আশা করি আমরা যত মানে কাস্টমারকে যাই দিচ্ছি ইনশাল্লাহ চেষ্টা থাকতেছে ওইভাবেই দেওয়া যায়, কারণ প্রতিটা মানুষই চায় যে আমার প্রোডাক্ট একটু ভালো হোক। তো এর জন্য মূলত সবসময় এই চেষ্টা থাকে। কিন্তু সবাই বলে যে ভাই পেমেন্ট একটু বেশি দিব, আপনি আমার মতো হেভি করে দেন। ভাই সবারটাই আমরা ভালো করে করার চেষ্টা করতেছি, আপনি টাকা বাড়াই দিবেন দেখে আপনাকে ভালোটা দিব আর আরেকজনকে খারাপ দিব, বিষয়টা কিন্তু এমন না। আমরা যেরকম করতেছি ওইরকমটাই আমরা আমাদের কাস্টমারকে দিব। আপনি যত টাকাই আমাদেরকে অফার করেন কিন্তু এটা কাজ হবে না। আমরা যেটা করতেছি এটাই আপনাকে দিব। কাস্টমার 10 জনকে যেটা দিছি আপনি ওইটাই পাবেন। তো এই 10 জনকে যেটা দিচ্ছি এটাই কিন্তু আমরা সবচেয়ে ভালো করে, মানে আমাদের যতটুকু সাধ্য ওই অনুযায়ী আমরা কিন্তু সবাইকে যেটা দিচ্ছি আপনাকেও ওইটাই।
তো ভাই করতেছি।
আপনার যদি বড় প্রয়োজন হয় আপনি বাড়ায় নিতে পারেন, কিন্তু এই সেম মানে রিকোয়ার মধ্যে আমরা কখনোই টাকার ইতে কাজ করি না। আমাদের যে রিকোয়ার আমরা কাস্টমারকে যে রিকোয়ার অনুযায়ী দিচ্ছি, যেমন 600 বিএ ট্রান্সফরমার আপনারটা যেমন হবে আরেকজনেরটাও তাই হবে, 800 বিএ ট্রান্সফরমার আপনারটা যেরকম হবে আপনার আরেকজনেরটা ওইরকমই হবে, সার্কিট বলেন সবই বলেন একই হবে। এখানে আপনি 500 টাকা বেশি দিয়ে আপনাকে বাড়াই দিব এরকম কিন্তু কোনো সুযোগ আমাদের নাই। আমরা যেটা করব, এটা যদি আপনাদের পছন্দ হয় আমাদের যে রিকোয়ার থাকবে যে এই বাজেটটা আমরা দিব, আপনারা ওই অনুযায়ী আপনারা নিতে পারবেন, কিন্তু ওই এক্সট্রা টাকা বাড়তি দিয়ে কিন্তু ওইভাবে আমরা কাজ করি না। তো এটাই ছিল বলার উদ্দেশ্য। অনেক সময় অনেক ভাই অনেকভাবে ই করেন, তো আমরা কিন্তু ওইভাবে কাজ করি না, আপনারা রাগ করবেন না। অনেকেই আপনাদের রিকোয়ার অনুযায়ী করে দিবে, তাদের সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, কিন্তু আমরা ওইভাবে কাজ করি না। কারণ আমরা হচ্ছে 10 জনকে যেটা দেই, পছন্দ হলে আপনি 10 জনের মতো করে কিন্তু আপনাকে নিতে হবে, আদারওয়াইজ কিন্তু আমরা ওইসব অ্যাকসেপ্ট করি না। আর অনেকে আবার ই করেন যে ভাই অনেকে তো হচ্ছে আবার 8000 টাকার প্রোডাক্ট দিচ্ছে। এখন দেখেন আমরা যে প্রোডাক্ট গুলা তৈরি করতেছি সেগুলোর কোয়ালিটি একটু দেখবেন, তারপরে সার্কিটের কোয়ালিটি দেখবেন, তারপরে ওভারঅল সমস্ত কিছুই দেখবেন। সেই সাথে হচ্ছে আমাদের গ্যারান্টি পলিসিটাও কিন্তু আমরা অন্যান্য সবার থেকে বেশি দিচ্ছি, কারণ প্রোডাক্টটা আমরা আপনাদের জন্য হেভি করে করতেছি এবং কস্টলি একটা ব্যাপার। এই যে আমরা যে আপনার ডায়াল গুলা করাইছি, আপনারা একটু চিন্তা করেন, আমি মার্কেটে গেলেই কিন্তু এখন 50টা অন্য মডেলের মানে যেগুলা রেগুলার বাজারে পাওয়া যায় ওগুলো আমি চাইলে কিন্তু আনতে পারবো, ওইখানে কিন্তু আমার কোনো ইনভেস্ট নাই। আর এইখানে দেখেন আমরা একসাথে মাল মারতে হয়েছে আপনার প্রায় 1200 প্লাস প্রায় 7-8 ব্যাগ মতো আমরা গ্লাস সহ মাল মারছি। তো এইখানে দেখেন আপনি চিন্তা করেন 8 ব্যাগ আপনার হচ্ছে এই পাউডারের দাম কত আসে, সেই সাথে হচ্ছে আপনার এই যে ডায়ালটা করাইছে এখানে ডাইসে কি পরিমাণ ইনভেস্ট করতে হয়েছে আপনারা চিন্তা করেন। আমাদের প্রোডাক্ট যে বেশি রেটে আমরা সেল করব না, সেই সাথে হচ্ছে এই যে ক্যাপাসিটর গুলো আমি নেক্সট কোনো ভিডিওতে দেখাইবো যে ভালো কোয়ালিটির মাল একসাথে কতগুলো কিনতে হয়, কারণ এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না। ওই 10টা 5টা করে আনলে কিন্তু আপনার পরবর্তীতে ভালো প্রোডাক্ট গুলো পাওয়া যায় না। তো এর জন্য ভালো ইনভেস্ট লাগে। আপনার এই যে ডায়াল গুলা করছি, এই যে বডি গুলা, এগুলোর কস্টলি একটা ব্যাপার কিন্তু। তারপরে আমাদের যে লোকজন, আমি আপনাদেরকে একটু দেখাই, দাঁড়া। তো এই যে দেখেন দুইজন লোক, এরা কিন্তু যখন আমরা একসাথে, আমরা কিন্তু যখন মানে কাজ শিখতে ঢুকছি, হয়তো এক একজন এক এক প্রতিষ্ঠানে ছিল, পাশাপাশি প্রতিষ্ঠানে কিন্তু ছিল, আমাদের সাথে সবসময় দেখা সাক্ষাৎ হইতো। তারপরে আমরা যে যখন আপনার হচ্ছে মোটামুটি কাজ শেখার পর চাকরি বাকরি করছি, তখনও কিন্তু আমরা ব্যাচেলারও ছিলাম একসাথে। তো এই সমস্ত লোকের বেতন আর হচ্ছে আপনার নতুন হয়তো আপনার একটা লোকের বেতন কিন্তু এক হবে না। তাহলে দেখেন আমি 2010-এ ইন করছি, তো ওনাদেরও কিন্তু কাজের বয়স আমার মতোই সেম। এখন ওনাদেরকে যেই টাকা আপনার স্যালারি দিতে হবে সেই টাকা কি একটা নতুন লোকের বেতন দেওয়া যাবে কিনা? এখন দেখবেন যে আপনার লোক হইলেই হয় না, যে আমাদের যে কাজের কোয়ালিটিটা আমরা কিভাবে ইমপ্রুভ করতেছি, এই সমস্ত লোকদেরকে কিন্তু ভালো পরিমাণ আপনার বেতন দিয়ে রাখতে হচ্ছে। সেই সাথে হচ্ছে ওনাদের যে কাজের কোয়ালিটি, ওনাদের যে কাজ, একটা নতুন লোকের কাজ কিন্তু একরকম হবে না।
তো ওনাদের কাজের সাথে কিন্তু আপনার নতুন একটা লোক 2 বছর 3 বছর কাজ করছে, বা একটা নতুন একটা লোক নিলাম, বাচ্চা একটা লোক নিলাম, নিয়ে সার্কিট গাঁথতে বসাই দিলাম বা ই করলাম, বিষয়টা কিন্তু এমন না। আমাদের এইখানে ম্যাক্সিমাম লোকগুলো আরো লোক আছে যারা ম্যাক্সিমাম গুলো হচ্ছে কিন্তু আপনার অনেক আগে থেকে কাজ করে। আর আমাদের কথা হচ্ছে যে ভালো প্রোডাক্টটা আপনাদেরকে কিভাবে দিবে। তো ভালো প্রোডাক্ট দিতে হইলে কিন্তু শুধু আপনার ভালো পার্টস ভালো ই কিনলে হবে না, ভালো কাজের লোকেরও কিন্তু আপনার প্রয়োজন হবে। কোয়ালিটি মেনটেন করা, তারপরে সার্কিটের পারফরমেন্স বের করা, এটা কিন্তু আপনার ভালো লোকেরও প্রয়োজন হবে। শুধু যে আমরা পার্টস গুলাই যে ভালো ব্যবহার করি তা কিন্তু না, আপনার অভিজ্ঞ লোক হইলে তারা বুঝে যে কোয়ালিটিটা কিভাবে কি করা যায়, সার্কিটের সোল্ডারিং থেকে শুরু করে পার্টস গাঁথা থেকে শুরু করে। আপনি আমাদের কাজ দেখলে বুঝতে পারবেন, আমাদের কাজ দেখলে বুঝতে পারবেন যে কাজগুলো আমরা কতটা সুন্দর করে গোছানো করে করে। দেখেন প্রতিটা ক্যাপাসিটারই কিন্তু সুন্দর করে বসানো আছে, রেজিস্টার গুলো আপনারা দেখেন। তারপরে সেই যে মসফেট গুলা যে গাঁথা হয়েছে আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম করে সুন্দর করে কতটা যত্ন সহকারে কাজগুলো করা হচ্ছে। তারপরে হচ্ছে আইপিএস এর ওয়ারিং গুলা যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন তো এগুলা কিন্তু হচ্ছে আপনার যেন তেন লোক দিয়ে করাইলেই কিন্তু হয়ে যাবে না, এটা একটা অভিজ্ঞতার ব্যাপার থাকে। এখানে হচ্ছে কাজের সৌন্দর্য কিভাবে বাড়ানো যায়, একটা আপনার দক্ষতার একটা ব্যাপার থাকে। তো দক্ষতা ব্যাপার যখন আসে এখানেই কিন্তু আপনার তখন হচ্ছে ভালো লোকের প্রয়োজন, যারা কাজ বুঝে, কাজের কোয়ালিটি কিভাবে আনতে হয়। তো এখন হচ্ছে ওই ৮,০০০ টাকার লোক দিয়ে কিন্তু আপনি ৮,০০০ টাকায় কাজ মানে প্রোডাক্ট দিতে পারবেন, আপনার ওই প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু ওইরকমই হবে। আর আমাদের একটা প্রোডাক্টের কোয়ালিটি আপনি অন্যান্য ইন্ডিয়ান মালের সাথে আপনি কম্পেয়ার করেন, তো আমি তো লাস্ট অনেক ভাইকে মাল পাঠাইছি, আপনারাই বলবেন যে আমাদের যে প্রোডাক্টটা অন্য কারোর সাথে মিলবে কিনা বা কোয়ালিটিটা দেখবেন, ট্রান্সফরমার থেকে শুরু করে সমস্ত কিছুই কি ঠিক আছে কিনা, আমরা যে কথাটা বলতেছি কাজের সাথে মিল আছে কিনা, না আমরা চাপা দিচ্ছি, এটা কিন্তু আপনারা বলে যাবেন, না বললে কিন্তু অনেক নতুন ভাই আছে যারা অর্ডার করতে যাচ্ছেন তারা বুঝবেন না। আর যারা বিশেষ করে দামের বিষয়টা নিয়ে কথা বলেন তারা এইসব বিষয়গুলো কিন্তু একটু বিবেচনা করবেন যে ৮,০০০ টাকায় কি পাওয়া যায় আজকাল। তারপরে আপনার হচ্ছে এখানে হচ্ছে আপনার কি বলে ইলেকট্রিসিটি বিল আছে, সেই সাথে হচ্ছে কম হোক বেশি হোক ভাড়া তো আছে, আপনার ওয়ার্ক প্লেসের ভাড়া তো আছে। তো যাই হোক ওনারা কিভাবে প্রোডাক্ট দেয় আমি জানি না, তো যে পারবে সে আপনাকে কম দিবে। আপনার যদি ওইটা পছন্দ হয় আপনি নিতে পারেন, আমি বলবো না যে সে আপনাকে খারাপ দিবে, বাজে দিবে, এ দিবে। এখন সে কিভাবে প্রোডাক্ট তৈরি করছে এটা তার একমাত্র ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি কিভাবে প্রোডাক্ট তৈরি করতেছি আপনারা দেখেন, দেখে যদি ভালো লাগে আমার যে দাম আমার সবকিছু যদি পছন্দ হয় তাহলে আপনি নিবেন। আর যদি মনে করেন যে না আমারটা পছন্দ হয় নাই, যেই ভাই আপনাকে কম দিচ্ছে বা কম রেটে দিচ্ছে ওনারটা আমার থেকে আরো ভালো পছন্দ হয়েছে, তাহলে আপনি নিতে পারেন। তো আমার এখানে কিন্তু আসলে কিছু বলার নাই, যে কম দিতে পারতেছে সে দিবে, আর আমরা যেহেতু পারতেছি না আসলে আমাদের ওই রকম ই নেই, কারণ আমাদের ইনভেস্টটা অনেক বেশি, তারপরে হচ্ছে আমাদের প্রোডাক্টের কস্ট অনেক বেশি আসে। আমি তো বললামই যে আমাদের প্রোডাক্ট কস্ট গুলা কেন বেশি আসে। তো এটাই ছিল মূলত ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।